আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম, অটোবাইকের চাকা দিয়ে ভ্যান তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। তো গাড়িটি কি কি পার্টস দিয়ে আমরা তৈরি করছি এবং কিভাবে তৈরি করছি আপনাদের সবাইকে দেখাবো। তো এই গাড়িটি বডি লম্বাই করা হয়েছে পঁচাত্তর ইঞ্চি, উষারে করা হয়েছে চুয়াল্লিশ ইঞ্চি। তো এবং পিছনের বাম্পারটি বড় গাড়ির ডিজাইন করে বানানো হয়েছে। তো এই গাড়িটির চাকা দিয়েছে তিন পঁচিশ ষোলো, স্পেয়ার চাকা সহ মোট চারটি চাকা। তো গাড়িটির ব্যাটারি সিস্টেমে আছে চারশো এম্পিয়ার পাঁচটা ব্যাটারি বারো ভোল্টের, এবং গাড়িটির মোটর ব্যবহার করা হয়েছে এক হাজার অরিজিনাল ডাটায় নতুন মোটর। তো গাড়িটির চেসিস করা হয়েছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করা। তো গাড়িটির সম্পূর্ণ জিনিস নতুন দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা বিভিন্ন মডেল গাড়ি বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের এই মডেল গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিউয়ার্স, আপনারা ইউটিউবে আরও অনেক ভিডিও, অন্যান্য জায়গার ভিডিও দেখতে পাবেন। তো সবাই নিজ চোখে দেখে যেটা ভালো হবে সেখানে অর্ডার করবেন এবং এই মডেলের গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো নিচে রয়েছে মাইক্রোর পাতি সেট এবং একটি নতুন ডিফারেন্সিয়াল। তো এই গাড়িটিতে লোড ক্যাপাসিটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মন অনায়াসে টানতে পারবেন যে কোনো সময়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।